Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের দেখাবো সবচেয়ে কম খরচে আর কম সময়ে কিভাবে চকোলেট আইসক্রিম বানানো যায়। তো চকোলেট আইসক্রিম বানানোর জন্য বোন পাশের দোকান থেকে কিনে এনেছিল হ্যাপি হ্যাপি বিস্কিট, যার দাম মাত্র পাঁচ টাকা করে প্যাকেট। তো বিস্কিটগুলোকে অল্প চিনি দিয়ে আমরা মিক্সিতে গুঁড়ো করে নিলাম। তারপর অল্প অল্প করে দুধ দিয়ে আমরা মিক্সিটাকে আবার ঘুরিয়ে নিলাম। মিশ্রণটাকে বেশি ঘন করলে হবে না, এই দেখুন কীরকম পাতলা করতে হবে। তারপর আমরা চায়ের কাপে মিশ্রণটা ঢেলে নিয়েছিলাম। এইভাবে সমস্ত ঢেলে নেওয়ার পর আমরা প্লাস্টিক দিয়ে ওপরটা মুড়িয়ে নিলাম, যাতে করে কাঠিটা ঠিকভাবে মাঝখানে বসানো যায়। আমাদের কাছে অ্যালুমিনিয়াম ফয়েল ছিল না, আপনাদের কাছে থাকলে আপনারা অ্যালুমিনিয়াম ফয়েল ইউজ করবেন। তো তারপর আমরা এটাকে ফ্রিজে রেখে দিলাম আর দশ ঘন্টা পর আমরা এটাকে বের করব। এই যে বন্ধুরা, আমাদের দশ ঘন্টা হয়ে গেছে, আমরা আইসক্রিমটাকে বের করে নিলাম। এই দেখুন কত সুন্দর আইসক্রিমটা বসেছে। তো বন্ধুরা, এই আইসক্রিম দারুণ লাগে খেতে। বন্ধুরা, ভিডিও ভালো থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।